কবুতরের হাটের মধ্যে আমি এখন অবস্থানরত অবস্থায় আছি। দেখতে পাচ্ছেন অনেকে কবুতর নিয়ে আসছে, অনেক ব্যাপারী কবুতর নিয়ে বসে আছে। এখানে এগুলো কোয়েল পাখির বাজার, কোয়েল পাখির ডিম এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে খরগোশ আছে দেখতে পাচ্ছেন। আরে একটা সাইডে দাঁড়াও, ওই পাশে দাঁড়াও, যাও। ছোট ভাইয়ের কি বাসার খরগোশ?
90 টাকা পিস দেওয়া যাবে নাকি? আচ্ছা 10টা দিবে এইদিকে।
দেখতে পাচ্ছেন সুন্দর কবুতর আছে, সুন্দর দুটি খরগোশের জোড়া আছে দেখতে পাচ্ছেন। এই পাশে আরো কয়েকটি খরগোশ আছে। সেখানে কোয়েল পাখি চাষ করে সম্ভবত, খামার আছে, অনেকগুলো ডিম নিয়ে চলে আসছে হাটে বিক্রি করতে। ওই যে বিক্রি করে দিল অলরেডি কিছু কোয়েল পাখি। এই পাশে আরো অনেকগুলো কোয়েল পাখির ব্যবসায়িক রয়েছে দেখতে পাচ্ছেন।
2500 টাকা পর্যন্ত দাম হয়ে আছে, বিক্রি হয়নি। আপনার এখনকার সিস্টেম হয় কি, কবুতর জোড়া না বানলে পছন্দ হয় না কারো। ভিডিও করছে নাকি?
লাইভ আছে। অনেক মেয়ে দেখতেছে, এইগুলা তো আমি স্কিপ করি, কোনো মেয়েদেরকে আমার ভিডিওতে ঢুকাই না, বুঝতে পারছো?
কোনটা কাজ জোড়া তাই বলে, কোনটা কাজ জোড়া জোড়া না জোড়া?
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিউট কিউট পায়রা। তাছাড়া অনেক সুন্দর কিউট কবুতর এগুলো, দামও অনেক বেশি। কাকা এগুলো জোড়া কত করে?
কোনটি নিবার কোনটি জোড়ার হিসাব করব।
মানে এমনি সিমিলারে কিরকম বিক্রি করেন
বিভিন্ন রকম দাম, 5000 টাকা পর্যন্ত জোড়া বেচেছি।
এইটা?
এই যে এটি 2500 টাকা দাম হয়েছে, তাও বিক্রি হয়নি।
ও বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, পায়ে পুরো পশম আছে। না দেখলেন কবুতর, এগুলা দেশি কবুতর আছে ব্যাপারীর কাছে। দেশি কবুতর গুলো মোটামুটি সুন্দর আছে।
দেওয়ার দাম যাতে করে দেবে।
সবার কাছে একরকম কবুতর নাই। অনেক কবুতর এটা আবার গরু নিয়ে ঢুকলো।
কয়টা আছে রে? কত? 400। কত? বেশি বলে ফেললাম নাকি?
1500 টাকা জোড়া পায়রা বিক্রি করছে ওনারা ওখানে। আঙ্কেলের কি কবুতর সব দেশি কবুতর?
সব রকমই আছে।
দেশি গিরিবাজ। এই যে পায়ে পশম, এই যে এই প্যারাটা কি প্যারা?
এগুলো হচ্ছে, এইটা হচ্ছে আপনার রেসার, এটা হচ্ছে ঝর্ণা শাটিং, ঝর্ণা শাটিং।
ঝর্ণা, ঝর্ণা শাটিং।
জি, এটা হচ্ছে রেসার।
এই কালারের তো বেশিরভাগই হচ্ছে বনুরা কবুতর হয়।
না, রেসার, রেসার আপনার বর্তমানে। এছাড়াও আরো কোয়ালিটি ভালো রেসার আছে।
বুঝতে পারছি।
রেসারই
মানে পায়রা কি পায়রা দেখাচ্ছে,
গিরিবাজের মাদি 200 টাকা।
কয় টাকা? তুই আমার শিলা 200 টাকা দিতে পারলি, তোর ওইটার কয় টাকা? কে
আপনার শিলা 200 টাকা, দেখি বাস্তা 200 টাকা দাম ধরা দিয়েছে। দেখি বাস্তা 200 টাকা পিস দাম ধরা দিয়েছে। আরে ভাঙা না তো উস্তাদ, ভাঙা তো আছে।
সবই সাদা কালো পায়রা এখানে।
টাকা নাই রে ভাই, টাকা মানি ব্যাগ দেবো।
উড়ন্ত অবস্থায় সুন্দরই লাগবে দেখতে।
বড় টাকা রাখছি তোমার হইলে 2 বছর খালি এক মাসের টাকা ছাড়া তুমি রাখো না।
মোটামুটি কবুতরের হাটে জমজমাট যাচ্ছে। এই যে ভাইটি কবুতর নিল সম্ভবত, যাচ্ছে। এদিকে যে উড়ায় টেস্টিং করছে, দেখতে পাচ্ছেন।
ওইটার উপরে খেলা। এখানে উপরে খেলবি।
ওটি চেক করতে হবে ভাই।
এবারে খেলবি এখানে।
450 তোমার সামনে বেরিয়ে গেল, তুমি দেখলে না।
বলছে ধানটা মনে বাতাস করে চলে গেছে।
মাদি মাদি এবারে চুপ করেন, এরু দাম আছে এবারে
ওই লোকের কাছে 5 হয়ে গেছে, আমার লোক বলে আমি 30 টাকা মেরে ফেললাম।
বাড়ি কোন ভাই?
না, আমি মেরে ফেললাম, আমি মেরে ফেললাম।
আমার শুনে বাড়ি আমার বাড়ির পাশে বাড়ি, বুঝছেন? ও বাইরে এখন কি করে, আমি কোয়েল পাখি কিনতে আসলাম, আসি বাগান কিনে গাছে দেখতো কবিদের কেনে
সুতো দিয়ে সব কটা খেলবে,
ওই পাড়া চরম খেলা গেছে ভাই।
উপরে খেলবি তা।
উপরে খেলা না নিচে খেলা সব। হ্যাঁ দেখে শোনা এখন তো পড়ে গেছে।
দেখতে পেলাম ছোট একটি বাচ্চা ছেলে কিভাবে কবুতরকে খেলাচ্ছিল। আমরা এবার হাঁসের বাজারে ঢুকবো। এখানে আগে মুরগির বাজার বসতো।
আছে ওই তো কটা আছে। ওইগুলো ফিরে আসেন আগে দেখাচ্ছি তো আসেন।
এ চাচা কি পাকিস্তানি কক কিনেন?
হ্যাঁ
পাকিস্তানি কক মুরগি কেনেন?
না
এটা কিনেন না?
বেচা কিনে নিয়ে দেখে শোনা আছে কেউ খুবই কষ্ট রে।
এ দেশি মুরগি সব।
না ছটা পাকিস্তানি,
পাকিস্তানি কি কক?
পাকিস্তানি ফাউনি।
ফাউমে। আমার কাছে কিছু পাকিস্তানি কক আছে।
ওটা এখন বাজারের অবস্থা তো এখন ওটা নেওয়ার লোক নাই।
ও,
সোনালির দাম কম না, সোনালি 200 টাকা কেজি,
ওইগুলোর দামও কম তো, আহামরি বেশি দাম না তো। লেয়ারের দামও তো ধরতে গেলে সোনালির থেকে বেশি।
সোনালির লেয়ারের দাম বেশি,
এখন দেশি মুরগির বাজার কেমন যাচ্ছে?
450 টাকা।
450 টাকা।
আর খুচরা পাঁচ দেখি
ও, মানে পাইকারি 450। এইগুলা কি সব কি হাত পাতি হাঁস? কি আপনার বাসায় পোষা নাকি কিনে আনা?
না কিনা তা
চায়না হাঁস দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে।
কিনিবা কথা আছে।
ওই পাশে রাজা আসছে, দামাদামি করছে ওই তিন ভাই মিলে। রাজহাঁস আসছে, দেখতে পাচ্ছেন, কোপ মারতে গেছিল আর কি।
কত যাইতো দাদা?
অসুস্থ না তো আবার? হাত পা তো ওজন দিতে 2 কেজি হবে না? 2 কেজি 3 কেজি। হ্যাঁ 3 কেজি হয়। মাথা হাঁস হাঁটছে না আম্মা? নাকি আমার টায়ারে বেড়াচ্ছে আম্মা। বান্ধা তো হাঁটি বান্ধা হয় না, অসুস্থ বুঝেছো তো, একবার টায়ারে পড়ে যাস।
হাঁস সুস্থ কি অসুস্থ এটা পরীক্ষা করছে ভাইরা, দেখতে পাচ্ছেন।
আর 2.5 কেজি হবে না।
1150 টাকা হাঁসের মালিক দাম চাই, তবে এই ব্যাপারটি দাম বলছে 900 টাকা,
900 দাও। দেবেন না?
এটা দিবে না।
কয় টাকা?
কত করে? কত করে?
কোনগুলা? এগুলা এগুলা নর 600।
পাতি হাঁসের নর 600 টাকা করে দাম বর্তমান বাজারে।
এই ধরে একটু টান দিতে। এই
দেখতে পাচ্ছেন দেশি মুরগি আছে, হাঁসের বাচ্চা, চায়না হাঁস, লেয়ার মুরগি, চায়না পাতি হাঁস।
মারবি না আমার সাথে
ব্যাপারীটি এখন ওজন করছে দেশি মুরগি 2 কেজি 600 গ্রাম ওজন হলো। দেখতে পাচ্ছেন তিনটি মুরগি ওজন দিছে 2 কেজি 600 গ্রাম। তিনটি মুরগি 2 কেজি 600 গ্রাম ওজন হলো।
এই হচ্ছে আজকের বাজারের অবস্থা। কাস্টমার নাই বললেই চলে, শুধু ব্যাপারীরা এনে বিক্রি করছে। এই হাঁসের ইয়া। আসসালামু আলাইকুম। আজকের মতো হাটের বিশেষত্ব তেমন কিছু পেলাম না। অন্য দিনে হাটে অনেক কাস্টমার থাকে, অনেক দামাদামি হয়, তো সেক্ষেত্রে অনেক কিছু দেখানোর থাকে। আমি ওরকম হবে ভেবে লাইভে আসছিলাম, তবে আপনাদেরকে তেমন গুরুত্বপূর্ণ কোনো কিছুই দেখাতে পারলাম না বলে দুঃখিত। আজকের লাইভটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।